আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আসলে আজকে আর রোডঘাট বা কীভাবে আসি কীভাবে যাই ওই ভিডিওগুলো করি নাই, আসলে লং টাইম হয়ে যায়। আমি চাই যে আসলে শর্ট শর্ট ভিডিওর মধ্যে সবাই বোঝানোর জন্য যে আসলে মেইন টপিকটা কি, মেইন কাজটা কি, আসলে ওই জিনিসগুলো বোঝানোর জন্য বিশেষ করে লং ভিডিওগুলো করি নাই। বা লং ভিডিওগুলো অনেকেই বিরক্ত মনে করে যে লং টাইম হয়ে যায়, ভিডিও দেখতে দেখতে সময় লাগে। সো এই জন্যই শর্ট করে ভিডিওটা করা। চলেন আমরা লেভেল 5-এর মধ্যে কি কাজ করলাম MCCB প্যানেলে। আসলে এমসিসিবির মেইন মিনিংস হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্ট কন্ট্রোলার বক্স, ঠিক আছে? আসলে ওইটার আমরা কি কাজ করলাম আসলে ওইটা দেখানোর জন্যই লেভেল 5-এ আসা। লেভেল 5-এ অলরেডি আমার হ্যান্ড ওভার দেওয়া হয়ে গেছে, আমার কাজ কমপ্লিট। চলেন কি কাজ করলাম। আসলে এটা হচ্ছে MCCB panel. এমসিসিবির যে ডিসকানেক্টর প্যানেল বলেন বা যেটাই বলেন, যে যেই ভাষায় বুঝেন, এমসিসিবির কন্ট্রোলার বক্স এটাই। চলেন ওপেন করি, কাজ করলাম। বিসমিল্লাহ। এটা হচ্ছে মূলত এমসিসিবির মেইন কাজ হচ্ছে star delta connection. Star delta কানেকশনের মধ্যে এখানে আমরা স্টার এবং ডাল্টার উভয়গুলোই আছে। সো এই দেশে তো মূলত ড্রয়িং অনুপাতে কাজ করা হয়। বাংলাদেশে অনেক সময় আমরা যখন কাজ করছিলাম, যখন আমরা করছি, আসলে এখন কিভাবে করে সেটা জানি না, তখন নিজেরাই একটা ড্রয়িং সাজাইতাম কোন তারটা কীভাবে আসছে। এই দেশে সম্পূর্ণ কিছুই ড্রয়িংয়ের উপরেই হয়। বাংলাদেশে আমরা নিজেরা করতাম, এই দেশে ড্রয়িংয়ের উপরে হয়। যেহেতু সৌদি আরবে ম্যাক্সিমাম জায়গায় বলতে কি 100% সব জায়গায় ড্রয়িংয়ের বাইরে কোনো কাজ হয় না। তো MCCB প্যানেলটার কীভাবে টার্মিনেশন করলাম বা কি করলাম ওইটাই দেখানোর জন্য আসছি। বা একটু এই সাইডেতে ধরেন, আসলে প্যানেলটা পরিপূর্ণ দেখা যাক। আমার একটু সবাই চিনে, প্যানেলটা চেনার দরকার। এটা হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্ট বক্স। এই বক্সের যে কানেকশনগুলো আমরা করছি হচ্ছে মূলত এই কানেকশনগুলো, উপরের যে কানেকশনগুলো এগুলা। উপরে আগে আপনার ডাম্প লাগানো হয়েছে, এই যে উপরে এগুলা গ্যালেন লাগানো হয়েছে। গ্যালেন লাগানোর পর উপরে গ্যালেনের উপরে আরও কভার আছে, সো ওইগুলো দেখা যায় না, আসলে বক্স অনেক বড় তো এগুলো দেখা যায় না। তারপর ওই সাইডের ট্রের কাজটাও আমরাই করছি, ওই ট্রের কাজটাও আমরা করছি, করা লাগছে, কারণ ওই প্যাকেজের মধ্যে ছিল সম্পূর্ণ কাজ আমাদের। এখানে উপরে হচ্ছে স্টার এবং ডাল্টা কানেকশনের যে লাইনগুলো আছে ওইগুলো, আর নিচে হচ্ছে গ্রাউন্ডিংটা আসলে বোঝা যায় না। এখানে ভিতরে কিন্তু গ্রাউন্ডিং আছে, এই যে গ্রাউন্ডিংয়ের যে ওয়্যারটা সেটা পুরোটা এখানে লুপিং করা আছে বাসবারের মধ্যে, ওইটা বোঝা যায় না। আর বাকি পুরো প্যানেলটা হচ্ছে এই।
ইনশাল্লাহ দু একদিনের মধ্যে দেখবেন এটার যে মেইন যে সার্কিট হাউসটা আছে, এটা আসলে এটা আমরা দু একদিনের মধ্যে ইনশাল্লাহ টার্মিনেশন শুরু করব। এটা ট্রের কাজ এখনও বাকি আছে, এক দুদিন সময় লাগবে ইনশাল্লাহ, এক দুদিন সময়ের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। এটার মেন কেবলের কাজ বাকি আছে। মেন কেবল আসবে হচ্ছে এদিক দিয়ে, এদিক দিয়ে হোলসা করা লাগবে, হোলসা করার পরে হচ্ছে গ্ল্যান্ড ফিটিং করা লাগবে। ওটা হচ্ছে 300 ওয়্যার। ওয়্যারটা আমি দেখিয়ে দিই আপনাদের। ওয়্যারটা হচ্ছে এই ওয়্যারটা, মোটা ওয়্যার, 300 ওয়্যার এটা। এই ওয়্যারটাই এখানে আসবে MCCB প্যানেলে। সো এই কথা রইলো, আর বাকি ইনশাল্লাহ অন্য ভিডিওতে দেখবেন কীভাবে টার্মিনেশন করি, মেন ওয়্যার কীভাবে এটার মধ্যে ইনস্টল করি।